তো বন্ধুরা, কেমন আছেন? আশা করং তোমরা সবাই ভালো আছেন। আজকে হঠাৎ করে প্রোগ্রাম হল যে kumbhmela যাওয়া হবে, যেটা একশো চৌচল্লিশ বছর পর হবা যাচ্ছে। তো মুই রেডি হলাম, রেডি হয়ে বাইকটা নিয়ে সোজা চলে আসলাম স্টেশনত। মুই যাওয়া আছম, মোর সাথে আরও কয়েকজন বন্ধু যাওয়া হচ্ছে। মোর যে বাড়ির পাশের বন্ধু আছে উনি যাবে না, ওনার বিশেষ কিছু কারণ আছে, তার জন্য উনি যাওয়ার হবে না। তো আমরা এলা স্টেশনত গেলাম, যাইয়া রেলের জন্য দাঁড়িয়ে আছি। এমনি জানি রেলের অবস্থা খুব খারাপ, মানে প্রচুর পরিমাণে ভিড়, তবুও চেষ্টা করবো যদি আমরা যাওয়ার পাই। প্রথমে এখন রেল আসিল, যেটাতে একের পর একটা লোক ঢুকতে আসে, মানে ঢোকার মতো সেরকম জায়গা নেই। তারপরে ওই রেলখান চলে গেল। তাক একটু পরে এলা আমার রেলখান আসবে। রেলখানত ঠালি ঠুলিয়ে কেমন করে উঠিলাম। উঠিয়ে দেখি যে রেলের যে দরজা আছে, দরজাখানত পর্যন্ত লোক আছে, আর ভিতরত তো কওয়াই মুশকিল, এত পরিমাণে লোকের ভিড়। তবুও কষ্ট মষ্ট করে ভিতরত যায় একজন মানসির ঠ্যাঙের পাশত বসলাম। রাত্রি বাজে সেলা একটা, ঘুম ধরে যাচ্ছে না, কেমন করে ঘুম ধরবে, কেমন করে বসবো, বসার অবধি জায়গা নেই। তারপর একের পর এক এক স্টেশন যাইতে আছে, কিছু কিছু লোক বসিবার পাইছে, যায় আসছে গৌহাটি থেকে। আচ্ছা, যে গাড়িটাতে আমরা যাবাচ্ছি সেটা ছিল নর্থ ইস্ট, তো সেটা গৌহাটির থেকে ছাড়ছে। তারপর দেখতে দেখতে পুরো রাত্রি পার হইয়া সকাল হয়ে গেল, কিন্তু তবুও আমরা বসিবার জন্য এখানে কেউ সিট পাইনি। যতই হোক হাল তো ছাড়া যাবে না। তারপর পুরা কুড়ি ঘন্টা দাঁড়িয়ে নেওয়ার পর খানিক পরে আমরা বসিবার পাশে অল্প একটা জায়গা, যেটা তিনজন বসি আছে অলরেডি। একজনের সিটত তিনজন করে বসিয়া না খায়া না দায়া পুরা চলতে আসি। তারপর পুরা চব্বিশ ঘন্টা পরে আমাক নামে দিলে prayagraj জংশন। আচ্ছা, যায় যায় তোমরা আইসেন নাই তাই কিন্তু ভালো করে ধ্যান রাখবেন, তোমাক কিন্তু নামিবার লাগবে prayagraj জংশনত। prayagraj আলাদা আরেকটা স্টেশন পাওয়া যায়। তারপরে পুরা ভিড়, স্টেশনের প্ল্যাটফর্মত প্রচণ্ড পরিমাণে ভিড়, না খায়া না দেয়া মুখ টুক একদম কালা হয়ে গেছে, বাথরুম পর্যন্ত যাওয়ার ব্যবস্থা নেই, এত পরিমাণে লোকের ভিড়। আর একটা বিশেষ কথা, যদি তোমরা বয়স্ক মানুষ কাঙো আসিবার চান একটু চিন্তা ভাবনা করে আসবেন, কারণ প্রচুর পরিমাণে ভিড়, আর বয়স্ক মানুষরা এই ভিড়ত আইসা খুবই মুশকিল হয়ে যায়। তারপর যাই হোক, এত ভিড় ভাড় কাটিয়া এলা আমরা যাবো হচ্ছি কোনো একটা ভালো জায়গা খুঁজবার, যেটাখানে যাই আমরা খানি বসির পাবো, কিন্তু সেই রকম বসার মতো জায়গা নেই, এত পরিমাণে ভিড়। তোমরাই ভালো করে দেখি না মোর এই ভিডিওর মাধ্যমে যে কত পরিমাণে ভিড়। কিন্তু যদিও ভিড় হোক তবু কেন জানি ভাল লাগে যাচ্ছে, অন্তত পৌঁছির পাশে। খানিক পরে রাস্তার সাইডত খানিক ফাঁকা জায়গা পায়া বন্ধুলে মিলে বসলাম। বসিয়া এলা যাওয়া হচ্ছে prayagraj ত্রিবেণী সঙ্গম যেটি আছে সেটে। কিন্তু prayagraj জংশন থেকে প্রায় দশ কিলোমিটার হাঁটা পথ যাওয়ার লাগবে সেই মেলার মাঠ পর্যন্ত।
তার জন্যই আমরা বেরিয়ে পড়লাম। জানি না, আস্তে আস্তে সন্ধ্যা হবার ধরে, কোটে রমু, কোটে কি কর্ম, তার জন্য আস্তে আস্তে চেষ্টা করলাম কোনো সস্তা হোটেল খোঁজার জন্যে। এর জন্য চলতে আসি, দাঁড়িয়ে ধরছি কোনটা যদি সস্তা হোটেল পাওয়া যায়। এমন করতে করতে রাত্রি হইতে গেলে এক বেডের একটা সস্তা হোটেল পাশে, যেটাই আমরা সাতজন বন্ধু থাকবো। সাতজনের মধ্যে ছিল চারজন আসাম থেকে আর আর আমরা তিনজন ছিলাম ওয়েস্ট বেঙ্গল থেকে। যাই হোক, গাওটাও ধুইয়া খুব ভাল লাগে যাচ্ছে। এখন বিছনা অন্তত পাশে, একটা ঘর অন্তত পাশে। যদিও এটা প্রায় সস্তা না, অনেক টাকা পড়ে গেছে এই ঘরটায়, প্রায় দশ হাজার টাকা পড়ে গেছে আমার সাতজন মানছি। তারপর উমরা খাবার দিলে আড়াইশো টাকার থালি। এই থালির ছিল চারটে রুটি আর অল্প পরিমাণ ভাত। তারপর দেখতে দেখতে রাত্রি হয়ে গেল, তাই ঘুমিয়ে পড়লাম। দেখা হবে পরের পাঠক, যেটা দেখাম আমরা kumbhmela কেমন কেমন করে ঘুরলাম। তো সবাই ভালো থাকবেন।